আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি এখন আছি বর্তমানে মাদানী অ্যাভিনিউ, বারিধারা একশো ফিট ইউনাইট গ্রুপের একটি মসজিদ। খুবই সুন্দর, আপনারা অবশ্যই জানেন এই মসজিদটা কোথায়। দীর্ঘ কয়েক মাস পরে আবার আসলাম। খুবই সুন্দর একটি মসজিদ, আপনারাও আসতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারলেও এখানে এক ওয়াক্ত নামাজ পড়ে যান ইনশাল্লাহ। আপনার ছেলেকে নিয়ে আসবেন। আমি অনেক দিন আগে আমার ছেলেকে নিয়ে আসছিলাম, এখন বাড়িতে চলে গেছে, আর আনা সম্ভব না। তাই আপনারা অবশ্যই আসবেন এই মসজিদে নামাজ পড়তে। দেখেন মসজিদটা অসাধারণ, খুবই সুন্দর একটি মসজিদ, আপনারা আসতে পারেন। খুবই সুন্দর একটি মসজিদ। আমি ভিতরে ঢুকতেছি, অবশ্যই আপনারা এই মসজিদে নামাজ পড়তে আসবেন। আল্লাহর রহমতে এই মসজিদে ঢুকলে মনে হবে আপনি জান্নাতে চলে আসছেন। খুবই সুন্দর, বাংলাদেশের মধ্যে খুবই সুন্দর একটি মসজিদ। আপনারা অবশ্যই আসবেন, নামাজ পড়বেন। দেখেন ইনশাআল্লাহ।